আসসালামু আলাইকুম, SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অসাধারণ একটা কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম ঈদের পরে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাপল সেট শাড়ি এবং পাঞ্জাবি। খুবই চমৎকার, খুবই অসাধারণ কিছু কালেকশন থাকবে, একদম সিলেক্টেড কিছু শাড়ি থাকবে এবং পাঞ্জাবি থাকবে। যারা এগুলো সরাসরি নিতে চান এবং হোলসেলে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level six, shop number seventy one. ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু আপনি সরাসরি আসতে পারেন এবং পুরো বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। চলুন শাড়ি এবং পাঞ্জাবিটা দেখে নিই। মাশাআল্লাহ, দেখেন এটা থাকবে আঁচলের ডিজাইনটা অসাধারণ এক কথা, এবং কাজগুলো থাকবে একদম প্রিমিয়ামের ভিতরে। এই যে এটা থাকবে কিন্তু পাঞ্জাবিটা, পাঞ্জাবির সাইজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম বাচ্চা সাইজ থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ। এই যে এই কাপল সেটগুলো থাকবে আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন SWAAG HERITAGE-এ। একদম নতুন ডিজাইন কিন্তু এটা। মাশাআল্লাহ, কালার এবং ডিজাইনটা দেখেন, এটা আঁচল থাকবে এবং পুরো বডি ডিজাইনটা অসাধারণ। পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পাঞ্জাবি থাকবে এবং পাঞ্জাবির কাজটা দেখেন, এবং এটা থাকবে পুরো বডির কাজ, শাড়ির পুরো বডির কাজ, এটা থাকবে আঁচলের কাজ। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন কিন্তু হোম ডেলিভারি। সেক্ষেত্রে ঢাকাতে ডেলিভারি চার্জ থাকবে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশত পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা একটা কালার কিন্তু এটা দেখেন, লালের ভিতরে এত ইউনিক একটা কাজ। এই কাজগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর্টিস্টের হাতের কাজ। এই পুরো কাজটা কিন্তু হাতের কাজ করা, একদম হাতে হ্যান্ড তুলির কাজ, কিন্তু খুবই অসাধারণ একটা কাজ। কাজের মজুরিতে কিন্তু আপনারা একটা শাড়ি এবং একটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম একদমই পাইকারি দামে কিন্তু আপনারা খুচরা, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারা সরাসরি শপে আসবেন অথবা আমাদের zero one triple seven eight zero five six three seven এই নম্বরে যোগাযোগ করবেন। ওয়াও, একদম ইউনিক এবং দুই হাজার পঁচিশের লেটেস্ট একটা কালেকশন থাকবে এটা। আঁচলের ডিজাইন এবং পুরো বডির ডিজাইন দেখেন এবং পাঞ্জাবিটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে সরাসরি। এগুলো কিন্তু অনেক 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 বেশি সুন্দর। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। মাশাআল্লাহ, আপুদের পছন্দের একটা কালার এখন কিন্তু একদম একশোতে একশো জনই কিন্তু এই কালারটা পছন্দ করেন, ল্যাভেন্ডার কালার। যে কেউ পড়ুক, গায়ের রং যেরকম থাক, এই কালারগুলো কিন্তু একদম ফুটে উঠে। এটা থাকবে পুরো বডির ডিজাইন, এই যে পাঞ্জাবির ডিজাইনটা থাকবে এবং এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এত সুন্দর কাজ করা এবং কাজগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির কাজ থাকবে, কোনো ফাটা ফোটা মানে অনেক হ্যান্ডপিন দেখবেন যে তুলির পি কাজগুলো দেখবেন যে একদম আবসা আবসা, অনেক জায়গায় কাজ আছে, অনেক জায়গায় নাই, ভালোভাবে ফুটে নাই। কিন্তু আমাদের কাছে যেগুলো পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। শাড়িটা দেখেন এবং এই যে হোয়াইট কালারের ভিতর থাকবে পাঞ্জাবিটা, খুবই অসাধারণ কিন্তু, খুবই অসাধারণ, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা। আঁচলটা আবার দেখিয়ে দিচ্ছি যে আঁচলের ডিজাইন থাকবে এটা, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা থাকবে পাঞ্জাবির ডিজাইনটা, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এই শাড়িটাও পেয়ে, এই কাপল সেটটাও পেয়ে যাবেন। এই যে বদুয়া বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু টার্সেল করা থাকবে এবং কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুপিয়ান সিল্কের ভিতরে, সফট সিল্কের ভিতরে অসাধারণ। এবং কালারটা থাকবে কিন্তু মেরুন কালার ভিতরে। শুধু এক পিস শাড়ি অনলাইনে নিতে হলে কিন্তু আপনার গুনতে হবে চোদ্দোশো টাকা অন্য অন্য পেজে। আমাদের কাছে কিন্তু কাপল সেট পেয়ে যাবেন মাত্র এই দুপিয়ানের ভিতরে যারা নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পাঞ্জাবির কাজটা দেখেন, এটা কিন্তু হাতেও কাজ করা থাকবে, খুবই অসাধারণ। পাঞ্জাবির সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন একদম বাচ্চা সাইজ থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। মাশাআল্লাহ, একদম দেখলে সরাসরি দেখেন বা মোবাইলে দেখেন মনে হচ্ছে যে একটা জামদানি, খুবই ইউনিক ডিজাইনের একটা জামদানি কিন্তু এটা। কিন্তু এটা থাকবে পুরোটাই কিন্তু ব্লকের কাজ, হ্যান্ড ব্লকের কাজ, খুবই হাই কোয়ালিটির ব্লকের কাজ করা থাকবে এটা। পাঞ্জাবির ডিজাইন এবং শাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুপিয়ান সিল্কের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন বুটিক কাজ করাও বা যেগুলো থাকবে সবগুলো কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের কিন্তু ঘুম নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি আপনি প্রেমে পড়তে কিন্তু এই শাড়ির প্রেমে পড়তে আপনি বাধ্য। এই যে এটা থাকবে কুচির ডিজাইনটা, উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা থাকবে কুচির ডিজাইনটা। এবং পাঞ্জাবিটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন এই কাপল সেটটা। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, আড়ং বুটিকের ভিতরে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু এভাবে টার্সেল করা থাকবে পাড়ে। একটা আড়ং বুটিক শাড়ি কিন্তু আপনাদের গুনতে হবে নয়শো টাকা, সেখানে পুরো কাপল সেট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা থাকবে পাঞ্জাবির ডিজাইনটা, কতটা ইউনিক ডিজাইন দেখেন, এটাতে পাড়টা দেখেন কত সুন্দরভাবে কাজ করা পাড়ে, পাড়ের এইটা কিন্তু তাঁতের কাজ করা, সুতোর কাজ পুরোটার ভিতরে। এবং এই দেখেন আঁচল এবং পুরো বডি কন্ট্রাস্ট থাকবে কিন্তু, খুবই চমৎকার একটা কাপল সেট, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং আঁচলটা দেখেন, এটার ভিতরে কিন্তু বুটিকের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে। অসাধারণ একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং পুরো বডির ভিতরে এভাবে মিররের কাজ করা থাকবে এবং কালার থাকবে একদম ম্যাচিং কালারের ভিতরে পাঞ্জাবি এবং শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এইটার বা কুচি ডিজাইন কিন্তু এটা থাকবে, শাড়ির কুচি ডিজাইনটা কিন্তু এটা পড়বে। মাশাআল্লাহ, রেড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, এটা থাকবে আঁচলের ডিজাইন, সেম ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার কিন্তু একটা শাড়ি আমরা দেখিয়েছি। এটা থাকবে পাঞ্জাবিটা, পুরো বডিতে কিন্তু বুটিকের কাজ করা থাকবে। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ড, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। চাইলে আপনার ফুল ফ্যামিলি প্যাকেজও কিন্তু নিতে পারেন, ছেলে মেয়ে বাচ্চা যদি থাকে তাদেরও পাঞ্জাবি আপনারা নিতে পারবেন, সাইজগুলো দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।